কোরআন এবং সুন্নাহর দলিলে মদিনায় পঞ্চাশ হাজার, মক্কাতে এক লক্ষ রাকাত, তার উপরে আল্লাহর জগতে হইতে পারেনি। আছে টঙ্গী, একটু জোরে কন, এটা কি ইমানদাররা মানবে? টঙ্গী বলে এক রাকাতে উনপঞ্চাশ কোটি রাকাতের সওয়াব। তো আমার দেশের মানুষ গুনাহ করতে করতে শেষ হয়ে গেছে। শুধু গুনাহ, ডাইনে গুনাহ, বামে গুনাহ, সামনে গুনাহ, পিছে গুনাহ, গুনাহ করতে করতে জীবন শেষ হইয়া গেছে। ইমাম সাহেব মসজিদের মধ্যে আলোচনা করতেছে, মক্কা মদিনা যদি না যাইতে পারো সমস্যা নাই, একবার টঙ্গিতে যাইয়া হাজিরা দাও, তোমার এক রাকাতে উনপঞ্চাশ কোটি রাকাতের সওয়াব হইয়া যাইব। যেটা কোরআনে নাই, হাদিসে নাই, ইজমায় নাই, কিয়াসে নাই, উসুলে নাই, বালাগাতে নাই, আওতাতে নাই, হেকমতে নাই, মানতেকে নাই। কিন্তু অধিকাংশ মুসল্লিরা দৌড়াইতেছে সোয়াবের আশা, সোয়াব। আশ্চর্যের ব্যাপার, এরা কত বড় মুনাফেক। মুনাফেকে মুখে একটা কইব, অন্তরে আর একটা কইব, এটা হইলো মুনাফেক। আমরা যখন ঈদ মিলাদুন নবীকে ঈদ বলি, এরা বেদাতের ফতুয়া দেয়, শিরকের ফতুয়া দেয়। গত তিন চার দিন আগে এক জেল খাটা আসামি জেল থেকে বাইর হইছে। কোত্থেকে বাইর হইছে? তো তো বাইর হইছে জেল, তো আমি কিতা কইতাম? ধরা খাইছে পাঁচশো কততে জানি, পাঁচশো একে। ওরে জেল থেকে ছাড়া পাইছে, এরা মিষ্টি বিতরণ করতেছে, বলে ঈদ মোবারক। একটা জেলখানার আসামি জেল থেকে বাইর হইছে, এটা ঈদ মুবারক হইয়া গেছে। আর নবীর আগমনে ঈদ মুবারক হলে বেদাত। প্রশ্ন রাখলাম জাতির বিবেকের কাছে, আল্লাহর কসম আমার নবীজির সামনে আল্লাহর হাইকোর্টে জবাব দিতে পারবা না। আপনার টঙ্গীর ইজতেমা নিয়ে আমার মাথা ব্যথা নাই, আপনি করেন, কোটি লোক জমান, কিন্তু যেটা কোরআন হাদিসের বহির্ভূত, যে ওখানে উনপঞ্চাশ কোটি রাকাতের সওয়াব, এমন অবাস্তব কথা, অবান্তর কথা বলে ইমানদারের সওয়াবের আশায় ওখানে নিয়ে গুমরা বানাইবার অধিকার আপনাদের নাই।
তাহলে মদিনাতে পঞ্চাশ হাজার, মক্কাতে এক লক্ষ ঘোষণা কার? দলিল আসেনি? আছে। স্বামীওয়ালা লেখলো আল মক্কা তু আফদালু মিনাল Medina, Mecca Sharif is greater than Medina Sharif, মানে মদিনা শরীফটা মক্কা শরীফের চাইতে ভালো। এই কথাটা লিখতে দেরি, স্বামীওয়ালার জিহ্বা বাঁকা হইয়া যাইতেছে, হাত কাঁপতেছে, শরীর কাঁপতেছে। আল্লাহু আকবার বলেন না। আহ, ওরে নবীজি আমলের মূল, নবীজি ইসলামের মূল, নবীজি ইমানের মূল, না বুঝিয়া কেমন আমল কর, ওরে নূর নবীকে মানার মতো মানো, ঠিক কি না? হে মুসলমান, ঈমান আনো, আমার নূর নবীকে মানার মতো মানো। মানি তো নবী বড় ভাইয়ের মতো, মানি তো নবী চল্লিশ বছর আগে নবী না, মানি তো নবী চল্লিশ বছরের কর্ম আমাদের জন্য অনুসরণীয় না। এত আসতে কেন কথা? নাউজুবিল্লাহটা একটু জোরে কম যায় না? কালকে দেখলাম কি রহমানি জানি তাহিরি হুজুর ওয়াজ খণ্ডন করতে যায়, বলতেছে সূরা দোহার সাত নম্বর আয়াতের তাফসীর করতেছে, আল্লাহ নবীরে ফতহারা পাইছে, নবীরে পথভ্রষ্ট পাইছে, আল্লাহ নবীরে পথ দেখাইছে। তার মানে চল্লিশ বছরের আগে নবী বেদিশা ছিল, নবী পথের বাহিরে ছিল, নবী গুমরা ছিল। এই সমস্ত আকীদা যারা পোষণ করে তাদের ঈমান আছে না গেছে? উপর দি না নিচে দি? জোরে কন, টের হয়তো না। আহ, আফসোস লাগে। আমার নবী বলে গোমরা ছিল, কোরআন শরীফে লেখা রাখছে, আমি বহুত আগে কইছি। এই যে বাংলা মৌলভী সাহেব, বাংলা কোরআন ভরো, বাংলা বুখারী ভরো, বাংলা কোরআনের সাথে বাংলা বুখারীর সাথে মূল বুখারীর কোনো সম্পর্ক নাই, বাংলা কোরআনের সাথে মূল কোরআনের কোনো সম্পর্ক নাই। অবান্তর অর্থ কি? নবীজির আল্লাহ গোমরা পাইছে? নবীজি বেদিশা ছিল, নবীজি পথহারা ছিল? কখন জাতি জানতে চায়? কখন? আমার নবীর বয়স যখন দশ বারো চোদ্দ, আবু জাহেল আবু লাহাব কয় মুহাম্মদ আলামিন। আপনারা দেশ যে ছেলেটা ফাগলামি করে, গাঁজা খায়, কাপড় খুলি এলায় ল্যাংটো আনে, এটারে মানুষ আলামিন কইব। তো নবী যখন কিশোর, আবু জাহেল আবু লাহাব মক্কার সমস্ত কাফেররা নবীর উপাধি দিছে মুহাম্মদ আলামিন। কি বেদিশা থাকলে আলামিন কইব না দিশা থাকলে? তো কেমনে অর্থ করে?
স্বামীওয়ালা শরীর কাঁপতেছে, মুখ বাঁকা হইয়া যাইতেছে, জিহ্বা কাঁপতেছে। স্বামীওয়ালা কলম রে ধরে কয়, কলম রে, কি কলম কি কথা বলবে? একটু জোরে কর, বলবে। নবীজি বলে মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, যারা আল্লাহকে রাজি করছে, যারা আল্লাহকে রাজি করে ফেলেছেন, সে যদি বলে আল্লাহর ক্ষমতা বলে, আল্লাহর হুকুমতে কলম কথা বলতে পারে। যেমন মুসা নবীর একটা লাঠি, এটা খানা খাইছে, একটা গাছের ডাল খাইছে, সুবহানাল্লাহ কোন। তাহলে আল্লাহ চাইলে হয়, মা কথা কন না কান, আল্লাহ যা চাই তাই হবে, ঘোষণা কার? স্বামীওয়ালা কলম রে ধরে কয়, কলম আমি ভালো কথা লিখলাম। কি মক্কা ভালো না? ভালো না? মক্কাতে নেকি বেশি, মক্কাতে সোয়াব বেশি, মক্কাতে বন্দিগি বেশি, মক্কার মর্যাদা বেশি, ঘোষণা কার? তবে একটা হিসাব নেন, মক্কাতে এক রাকাত নামাজ পড়লে এক লক্ষ রাকাতের সওয়াব, একবার সুবহান আল্লাহ বললে এক লক্ষ বার সুবহান আল্লাহ বলার সওয়াব দিবে কে? এবারে বলেন আমরা গুনাহ করি কি করি না? মক্কায় যদি কেউ একটা গুনাহ করে এক লক্ষ গুনাহ, সওয়াব যেমন বেশি গুনাহ তেমন বেশি। একটা সওয়াব করলে এক লক্ষ সওয়াব, আবার একটা গুনাহ করলে এক লক্ষ গুনাহ। কিন্তু মদিনা শরীফে একটা সওয়াব পঞ্চাশ হাজার সওয়াব, কিন্তু একটা গুনাহ করলে একটা গুনাহ। জোরে জোরে জোরে। মদিনাতে কেউ গুনাহ করলে একটা একটা, কিন্তু সওয়াব করলে একটা পঞ্চাশ হাজার। সুবহানাল্লাহ। ওরে সোনার মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে। বলেন কিন্তু মদিনাওয়ালা। আন্নাবিয়ু আওলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। ইমানদারের কলিজার চাইতে, দেহের চাইতে, আত্মার চাইতে, রুহের চাইতে আমার নবী আরো নিকটে। ঘোষণা কার? তাহলে এই মুহূর্তে আমার নবী দেখে কি দেখে না? এই বিশ্বাস আছে না নাই? নবীজি দেখে, শুধু দেখে না, নবীজি চিনেও। আপনার বাড়ি কই? আপনি কি মোটরসাইকেলে আসছেন না রিক্সা আসছেন? আমার নবী এটাও জানে।
এই ক্ষমতা দিছে কে? তো আল্লাহ ক্ষমতা দিছে, তোমার কেন সমস্যা, তোমার অসুবিধা কি? আমার নবীরে ক্ষমতা দিছে আল্লাহ, মৌলবীর সহ্য হয় না। তাহলে যেই মৌলবী আমার নবীর সম্মান অপছন্দ করে, আমার নবীর সম্মান তার গায়ে লাগে, এটা আমার নবীর উম্মত হইতে পারেনি। স্বামীওয়ালা কয়, কলম রে, আমি ভালো কথা লিখলাম, আমার জিহ্বা কেন বাঁকা হইতেছে, শরীর কেন কাঁপতেছে, হাত কেন কাঁপতেছে? কলমের জবান খুলা গেছে। কলম ডাক দিয়া কয়, স্বামীওয়ালা আমারে আবার ধরো, আমি দ্বিতীয় ফাটটা লেখা দেই, নাহলে তুমি স্বামীওয়ালা লয় হইয়া যাইবা। লয় কি হইব? লয়। লয় তো বোঝেন না আপনারা। লয় মানে এমন একটা জিনিস, হযরতে হাসান বসরি, ওনার নাম শুনছেন না? ওনার স্ত্রী আম্মাজান রাবিয়া বসরি, সুবহানাল্লাহ কোন। আবার মা রাবিয়া বসরি ওনার স্বামীর কাছে বায়াত নিয়েছে, সুবহানাল্লাহ। তো হাসান বসরি ডাক দিয়া কয়, রাবিয়া, ও রাবিয়া, চলেন আমরা একটা খেলবো, খেলা খেলবো, স্বামী স্ত্রী খেলবো, জায়েজ আছে নিও, জোরে কর না। তো কি খেলবেন? রাবিয়া কয়, কি খেলবেন? হাসান বসরি কয়, স্বামী গো, হাসান বসরি কয়, রাবিয়া আমরা লুকালুকি খেলবো, আমি লুকাবো আপনি বের করবেন, আপনি লুকাইবেন আমি বের করব। হাসান বসরি কয়, রাবিয়া আপনি আগে লুকান। রাবিয়া হাসান বসরি ফায়ের মধ্যে হাত দিয়া কয়, স্বামী গো আপনি আগে লুকান, আপনার হক আগে বেশি, ও স্বামী আপনি আগে লুকান। আল্লাহ কয়, স্বামী আগে স্ত্রী পিছনে। হাসান বসরি লুকাইছেন, সময় দিছেন পাঁচ মিনিট। কয় মিনিট? ও রাবিয়া, পাঁচ মিনিটের ভিতরে আমারে বের করবা। হাসান বসরি লুকাইলেন। আম্মাজান রাবিয়া চোখ বন্ধ করে কয়, হাসান বসরি আমার স্বামী, আমার মুর্শিদ, আপনি এমন জায়গায় লুকাইছেন, আমি রাবিয়ার চোখকে আপনি ফাঁকি দিতেন পারেন নাই। জোরে জোরে, যেখানেই লুকাইলেন দশ সেকেন্ডের ভিতরে বের করলেন। কয় সেকেন্ড? এবারে রাবিয়া কয়, আমি লুকাই, আপনি বের করেন। পাঁচ মিনিট। রাবিয়া লুকাইলেন, দশ সেকেন্ড নয় পাঁচ মিনিট অতিক্রম হলো, লেকিন রাবিয়ারে হাসানে বাহির করতে পারে না।
এই জন্য আমার আব্বাই কইতো, ওরে মায়া জগতের ফুল, ওরে মাইয়া যারে দয়া করে তরাইবে দুই কুল রে মায়া জগতের ফুল। জোরে কোন সুবহানাল্লাহ। মনরে আমার নবীজি সিন্ধু কইয়া মারে ফাতের তালা দিয়া হাসান হোসেন রাখছে ডানে বাই, ওরে মা ফাতেমা শিকল হইয়া সেই সন্দুকটা রাখছে আটকাইয়া, ওরে চাবি দিছে আলী মর্তু যায় রে মন পাগলা মনুরায়, ও তুই ডুব দিলি না পাকে দরিয়ায়। জোরে কোন সুবহানাল্লাহ। পাঁচ মিনিট গেলেন, এক ঘন্টা গেলেন, হাসান বসরি কান্দে, রাবিয়া ও রাবিয়া, আমি আর সহ্য করতে পারি না, আপনি আমার পাঁচ সেকেন্ডে বের করলেন, আমি একটা ঘন্টা বিচারলাম আপনার পারি নাই, আমি আর পারতেছি না, আপনি দেখা দেন, আমি সিলিন্ডার করলাম। রাবিয়া সামনে হাজির। সুবহানাল্লাহ কোন। হাসান বসরি ডাক দিয়া কয়, রাবিয়া, এমন কোন জায়গা নাই আমার আল্লাহ আমার অন্তরের চোখ খুলি দিছে। আল্লাহর ওলিদের অন্তরের চোখ আছে না নাই? আল্লাহর ওলিরা যদি অন্তরের কাশ্মীর চোখ দ্বারা তাকায় রে, আর সময় আল্লাহ পর্যন্ত দেখে, নিচে তাহা তাসারা পর্যন্ত দেখে। এই বিশ্বাস আসেনি? উহাবি গো নাই। আমার কথা কয় না কেন? উহাবিদের এই বিশ্বাস নাই, এরা নগদে বিশ্বাসী, দেখলে বিশ্বাস করব, না দেখলে বিশ্বাস করে না। ওরে গুমরাহির দল, দেখার নাম ইমান না, না দেখা বিশ্বাস করার নাম। জোরে জোরে। আর ওই ইমানের মূল আমার নবী মুহাম্মদ রাসূল। ঠিক কিনা? ঠিক কিনা? ও রাবিয়া, আপনি কই লুকাইছেন? কি খারাপ লাগতেছে? রাবিয়া ডাক দিয়া কয়, স্বামী গো, আমি এমন জায়গায় লুকাইছি, আপনি এক ঘন্টা নয় কিয়ামত পর্যন্ত যদি চেষ্টা করতেন আমি রাবিয়ারে বাহির করতে পারতেন না। হাসান বসরি ডাক দিয়া কয়, রাবিয়া, ও রাবিয়া, আপনি কই লুকাইলেন? রাবিয়া ডাক দিয়া কয়, স্বামী গো, আমার আল্লাহ আমারে ষাটটা মশলা দিয়া বানাইছে, ষাটটা ধাতু দিয়া বানাইছে। সুবহানাল্লাহ কন্যা। কয়টা? কয়টা? ষাটটা ধাতুর মিশ্রণ, ষাটটা ধাতুর রস।
ও রাবিয়া, কি বলেন? বলে হ, আমার আল্লাহ আমার চার রঙের মশলা দিয়া বানাইলেন, আমি আমার ওই চার রঙের মশলা চার জায়গায় দিছি। আমি আগুনের সাথে আগুনকে দিলাম, মাটির সাথে মাটি দিলাম, ফানির সাথে ফানি দিলাম, বাতাসের সাথে বাতাস দিলাম, দিয়া আমি লয় হইয়া গেছি, লয়। আল্লাহু আকবার কর। লয় মানে অস্তিত্বহীন, অস্তিত্ব বিলীন। কলমে ডাক দিয়া কয়, স্বামীওয়ালা, ও স্বামীওয়ালা, আমারে তুমি আবার ধরো, না হলে তুমি স্বামীওয়ালা লয় হইয়া যাইবা। স্বামীওয়ালা ডাক দিয়া কয়, কলম রে, কি কস রে কলম, আমি লয় হইয়া যাব? বলে তাড়াতাড়ি ধরো। স্বামীওয়ালা কলমটা ধরলেন, কলম নিজে নিজে লিখতে লাগলেন। প্রথমে লিখলেন আল মক্কাতু আফদালু মিনাল মদিনা, মক্কা শরীফ মদিনা শরীফের চেয়ে ভালো। এবারে কলম লিখলেন লে আন্নান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিনাল আরশ ওয়াল কুরসি। ওরে স্বামীওয়ালা, মদিনার চাইতে মক্কা ভালো, মদিনার চাইতে মক্কা একশো বার ভালো, কোটি বার ভালো। ও ও স্বামীওয়ালা শোনাও, কিন্তু মদিনার ভিতরে এমন একটা জায়গা আছে, মদিনার ভিতরে এমন একটা জায়গা আছে রে, ওরে জান্নাতের বাগানে তোমায় নবী বলেছেন। সুবহানাল্লাহ বলেন, জান্নাতের বাগানে তোমায়, বলেন জান্নাতের বাগানে তোমায় নবী কাকে শেফার অধিকারী তোমায় করেছেন। সুবহানাল্লাহ। আমার নবীর আমলে মদিনাটা যে শেফা, পুরা মদিনাতুল মুনাওয়ারা পুরাটা শেফা। কারো যদি কঠিন বিমার হইতেন, আমার নবীর সাহাবারা রহমাতুল লিল আলামিন মদিনার কিছু মাটি নিতেন, মদিনার কিছু বালি নিতেন, যার বিমার হইছে হা করে জিব্বা লাগাইতে দেরি রে, আল্লাহর কসম বিমারির বিমার ভালো হইয়া যাইত। ওরে জান্নাতের বাগানে তোমায় নবী বলেছেন, কাকে শেফার অধিকারী তোমায় করেছেন। জান্নাতের বাগানে তোমায় নবী বলেছেন, কাকে শেফার অধিকারী তোমায় করেছেন। তোমার বুকে প্রবাহিত নূরের ঝর্ণা, তোমার বুকে প্রবাহিত নূরের ঝর্ণা, সব ভুলিব, বলেন সব ভুলিব।
কেন বলবেন? কি জন্য বলবেন? বললে তো ঈমান থাকবে না, বললে তো আমল নষ্ট হইয়া যাইব। কারণ ঈমানের মূল, আমলের মূল আমার কামলিওয়ালা মুহাম্মদ রাসূল। যে আমলে নবীর বাতাস নাই, যে আমলে নবীর প্রেম নাই, যে ঈমানে নবীর ভালোবাসা নাই, এ ঈমানের কোনো দাম নাই। লা ঈমানা লা ঈমানা লিমাল্লা মুহাব্বাতা লাহু, যার ভিতরে নবীর মহব্বত নাই তার ঈমান নাই, ঘোষণা কার? এই জন্য আশেকান জাকেরান মুহাব্বান সুন্নি জনতা যে যাই বলুক না কেন, আমার নবীর ভালোবাসা অন্তরে রাখবা, আল্লাহর কসম হাসরে তোমার জন্য নবী দাঁড়ায়া যাবে। এখন দেখেন মৌলবীর তাফসীর দেখেন, আরে মৌলবী রে গুমরা রে, এরা নবীর রওজা বাদ দিয়া রিয়াজুল জান্নাহ গনে। আপনারা যারা মক্কা শরীফ গেছেন, মদিনা শরীফ গেছেন তারা বুঝবেন, এরা রিয়াজুল জান্নাহটা নবীর রওজা বাদ দিয়া কয়। আমি আপনাদেরকে বুঝাই দিতেছি, এটা কি ও টিস্যুর বক্স না? আচ্ছা ধরেন অর্ধেকটা হলো নবীজির রওজা শরীফ, সুবহানাল্লাহ কন্যা, আর এই অর্ধেকটা হলো রিয়াজুল জান্নাহ। দক্ষিণ উত্তরে, রওজা শরীফের উত্তরে না দক্ষিণে মনে হয় আসলে রিয়াজুল জান্নাহটা। আচ্ছা ওখানে আসলে পূব পশ্চিমের খবর থাকে না, তবে জান্নাতুল বাকি হলো পূবে। হ্যাঁ জান্নাতুল বাকি হলো পূবে। আচ্ছা এবার উত্তরে হক আর দক্ষিণে হক, দেখেন অর্ধেক হলো নবীর রওজা মোবারক, রওজা এ খবিস মৌলবী কয় রওজা বলা কুফরি। আমি জানতে চাই তারা কোন নবীর উম্মত রে, তারা কোন ইসলাম প্রচার করে বুঝে আসে না। আমার দেশের শিক্ষিত সমাজ, ভদ্র সমাজ পাগল হইয়া গেছ, না মাযাবি ফিসে ফিসে ঘুরতেছ। ঘুরবাই তো কোয়ালে যে দুজক লিখছে, কোয়ালা যদি বেহেশত থাকতো সুন্নিয়াতের কাতারে এসে যেত। দেখেন আপনারা রওজা মোবারক বলবেন, অর্ধেক একসাথে বলেন, যেটা তারা নিষেধ করবে এটা আমরা বেশি বেশি করব। অর্ধেক রওজা, আওয়াজ দেন, রওজা আর অর্ধেক রিয়াজুল জান্নাহ, এটা সীমানা। আচ্ছা, এখন নবীজি কইছে আমার রওজা থেকে, আমার গভীর মনোযোগ, আমার রওজা থেকে মিম্বার পর্যন্ত। সুবহানাল্লাহ কোন। রওজা থেকে, সবাই বলেন রওজা থেকে। আচ্ছা, এখন রওজা থেকে নবী কইছে, এটাই হাদিস। আলম সাহেব কই বাবা, খেয়াল করেন, নবীজি কইছে রওজা থেকে, কি থেকে বলছে? এই অর্ধেক হলো রওজা, অর্ধেক রিয়াজুল জান্নাহ, মিম্বর পর্যন্ত। এখন নবী রওজা থেকে বলছে, কি আপনি নবীর রওজা বাদ দিয়ে এই অংশ থেকে ধরেন কেন? আপনি এখান থেকে ধরেন না কেন? ওমা, কথা কয় না কাউ, কথা বুঝেন না আপনারা? এরা কি করছে, নবীর রওজা বাদ দিয়া মানে রওজার লাস্টের সীমানা থেকে মিম্বর পর্যন্ত ধরছে। আমার নবী তো একথা বলে নাই, নবী বলছে রওজা থেকে মিম্বর পর্যন্ত। এখন ইমানদারেরা বুঝে রওজা সম্পূর্ণ থেকে মিম্বর পর্যন্ত, বেঈমানে বুঝে রওজা শেষ মিম্বর পর্যন্ত। এই জন্য তারা নবীর রওজারে রওজা বলতে চায় না। ইমানদার রওজারে রওজা না বললে কলিজা ঠান্ডা হয় না। এরা বলে মুহাম্মদের কবর, কি আমার নবীর কবর? কবরের ভাষা হাদিসে আছে, কিন্তু হাদিসে আসছে কবর ভাষাটা কোরআনে কইছে মুনাফিকের শানে, ওয়ালা তুসাল্লি আলা আহাদিন মিনহুম মাতা আবাদা ওয়ালা তাকুম আলা কাবরিহি। মুনাফিকের কবর, মুনাফিকের, জোরে কোন মুনাফিকের, ইমানদারের একটা রওজা। সুবহানাল্লাহ কোন, ইমানদারের একটা রওজা মানে বাগান। এই লুন্তি গ্রামে কবরস্থান আছে না নাই? আচ্ছা, এই লুন্তি গ্রামে যতগুলা কবর আছে প্রত্যেকটা কবর বেহেশত। হ্যাঁ বা না কর না, কি প্রত্যেকটা কবর বেহেশত? আপনারা আমার কথা মনে বুঝতেছেন না। লুন্তি গ্রামে কবরস্থান আছে না নাই? কি প্রত্যেকটা কবর সবাই জান্নাতি? কি সবাই জান্নাতি? এটা আওয়াজ দেন, সবাই জান্নাতি তো সবাই জাহান্নামী? দুটোটাই না। বলে জালালি সাহেব এখানে কোনো গ্যারান্টি নাই, কে দুজুকি কে বেহেশতি জানে কে? আরো জোরে কর, আমার নবীও জানে। এ ক্ষমতা দিছে কে?
তাহলে লুন্তি গ্রামে এক হাজার কবর যদি থাকে, কোনটা দুজক কোনটা বেহেশত, এটার কোনো গ্যারান্টি? জোরে বলেন গ্যারান্টি। এরে শরীয়তের মৌলবী, যেই কবরের কোনো গ্যারান্টি নাই, এটা কবর যেটার কি নাই? আপনার বাপের কবর, দাদার কবর, আপনার চাচা চাচির কবর, ভাই বোনের কবর, যেটার কোনো গ্যারান্টি। নবীরটার গ্যারান্টি আসেনি। ওরে কি তারে কয়, নবী তো আসতে কান বেহেশতের মালিক, ঘোষণাকার জান্নাতের মালিক নবী, জান্নাত বিলাইবা, জান্নাতের মালিক নবী, জান্নাত বিলাইবা। ওরে ফাফি তাফি উম্মতের গো নবী নিতে পার করিয়া গো নবীজি, আপনি নবী নবী উলাম্বিয়া, আপনার জন্য বানাই আছে গো আল্লাহ সারাটা দুনিয়া গো নবীজি, আপনি নবী নবী উলাম্বিয়া। কথা বলো ঠিক কি না? আমার নবী রহমাতুল্লিল আলামিন আশটাকান বেহেশতের মালিক ঘোষণাকার। এবারে সমস্ত ওহাবিরা খেপবো, জালালি শিরিক আকবর করে ফেলছে। সাধারণ মানুষ তো শিরিক বুঝে না, কিন্তু শিরিককে ভয় করে। সাধারণ মানুষ শিরিক বুঝে না, কিন্তু শিরিককে বড় ভয় করে। এমন ভয় লাগাইছে মৌলভী সাহেব, আল্লাহর কসম কোন মুসলমান শিরিক করে না।